বাংলাদেশের আলোচিত মুখ হিরো আলম আবারও চরম বিতর্কে। এবার অভিযোগের মুখে তার প্রাক্তন স্ত্রী রিয়া মনি ও তার সঙ্গী মাস্ক অভি রিয়াজ। শনিবার দুপুরে রাজধানীর রামপুরার উলন রোডের একটি বাসায় হিরো আলম হাজির হন হঠাৎই। দাবি করেন তিনি রিয়া মনি ও অভিকে অনৈতিক অবস্থায় হাতে নাতে ধরেছেন। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। ভিডিওতে দেখা যায় হিরো আলম, রিয়া মনি ও অভির মধ্যে তুমুল ধস্তাধস্তি। চারপাশের লোকজন জড়ো হয়ে যায়। জনতা ক্ষুব্ধ হয়ে রিয়া মনি ও অভিকে মারধর করে। পরে পুলিশ এসে দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে যান। ঘটনার সময় হিরো আলম বলেন, ওরা দুজনে মিলে আমার জীবন শেষ করে দিতে চেয়েছে। আমি শুধু সত্যিটা সামনে আনতে চেয়েছিলাম। অপরদিকে রিয়া ও অভির পক্ষ থেকে এখনও সরাসরি কোনো বক্তব্য আসেনি। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অনেকেই হিরো আলমের সাহসিকতা নিয়ে প্রশ্ন তুললেও অনেকে বলছেন, ব্যক্তিগত জীবন নিয়ে এমন প্রকাশ্য বিতর্ক নতুন করে সমাজে ভুল বার্তা দিচ্ছে। বর্তমান পুলিশ দুপক্ষের বক্তব্য নিচ্ছে এবং পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়ার প্রতিক্রিয়া চলছে। আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।